এক সপ্তাহ ধরে লাইফ সাপোর্টে থেকে অবশেষে হার মানলেন চিত্রনায়িকা তানিন সুবাহ। 10ই জুন তারিখ মঙ্গলবার বিকেলে না ফেরার দেশে পাড়ি জমান এই অভিনেত্রী। কিন্তু কিভাবে তার মৃত্যু হলো? এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? এ নিয়ে থেকে গেল এক ভয়ানক প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, তানিন সুবহা কি কালো জাদুর শিকার হয়ে মৃত্যুবরণ করেছিলেন? তার ফেসবুক প্রোফাইলে তিনি নিজেই 19শে মে একটি পোস্ট করেছিলেন। এতে সুবাহ বলেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করিনি, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কী লাভ বলুন তো? ঘরের আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন কেউ এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট 4 মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল একদিন পাবেন, চিন্তা কইরেন না। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেয় না। এটা কি কেবলই হতাশা, নাকি ছায়ার আড়ালে থেকে সত্যিই কেউ তাকে এমন ক্ষতি করেছে? অন্তত তার ফেসবুক পোস্ট পড়লে যে কারোরই গা হিম হয়ে আসার কথা। গত 4 মাস ধরে বারবার অসুস্থ হচ্ছিলেন সুভা। নানা পরীক্ষা নিরীক্ষা করেও তার অসুখের কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না। অথচ তিনি বুঝতে পারছিলেন কিছু অশুভ কিংবা কোনো অভিশপ্ত তার ঘাড়ে শ্বাস ফেলছে। আলোর পেছনে যেমন অন্ধকার লুকিয়ে থাকে, তেমনি কালো জাদু মানব সভ্যতার বহু বহু পুরনো একটা অধ্যায়, যা এখনও মুখোশের আড়ালে খাপটি মেরে আছে। কিন্তু ব্যাপারটাকে আধুনিক সভ্যতায় আমরা যতটা অবাস্তব মনে করি, ঠিক ততটাই বাস্তব হয়ে ধরা দেয় কারো কারো জীবনে, যেমনটা তানিন সুবহার ক্ষেত্রে হয়েছে। কালো জাদুর ব্যাখ্যা চিকিৎসা বিজ্ঞান দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না, কিন্তু তাই বলে কি তা অবাস্তব? 4 মাস ধরে অসুস্থতা, চিকিৎসায় সাড়া না দেয়া, ভয়ঙ্কর এক পোস্টে দেয়া ইঙ্গিত, রহস্যময় তাবিজ, এসব কিছু মিলে কোনো অদৃশ্য কালো ছায়ার কলকাঠি নাড়ার ইঙ্গিত স্পষ্ট করে দেয়। তানিনের পারিবারিক সূত্রে জানা যায়, তার অসুস্থতার পেছনে শুরুতে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ বুকে ব্যথা, প্রচণ্ড ঘাম, বমি। প্রথমে অ্যাসিডিটি মনে করে বাসার পাশের ক্লিনিকে চিকিৎসা নিলেন। পরবর্তীতে অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। এরপরে লাইফ সাপোর্ট দেওয়া হয়। ঘরের বিভিন্ন কোণায় মিলতে থাকে অদ্ভুত কিছু জিনিসপত্র, গিট মারা সুতো, পুরনো নকশা আঁকা কাগজ, মাটিতে রাখা তাবিজ, এমনকি কিছু কালচে পাথর পর্যন্ত পাওয়া যায় তার ঘরে। পরিবারের লোকেরা এসব দেখে বিস্ময় স্তব্ধ।
আড়ালে থেকে কেউ যেন তানিনকে গিলে খেয়ে ফেলতে চেয়েছিল, তিলে তিলে নিঃশেষ করে দিতে চেয়েছিল এক তরুণীকে, এক অভিনেত্রীকে। মাটির পুরী সিনেমা দিয়ে বড় পর্দায় পা রেখেছিল এই অভিনেত্রী। অতি দ্রুত সময়ে পর্দা কাঁপিয়ে বেড়াননি তিনি। দর্শকপ্রিয়তা বা খ্যাতি এগুলো পেতে তাকে অনেক সংগ্রাম করতে হয়েছিল। ধীরে ধীরে মানুষের মনে জায়গা করেছিলেন তিনি। কিন্তু যেটা কেউ দেখেনি বা কারও চোখে পড়েনি, সেটা ছিল তার নিঃশব্দ যুদ্ধ। একটা অজানা ভয়, অন্ধকার শক্তির ছায়া তার জীবনের উপর ভর করেছিল বলেই বিশ্বাস করে তার পরিবারের লোকেরা। তাকে দাফন করা হয়েছে বরিশালের গৌর নদীতে তার বাবার কবরের পাশে। আমরা আশা করছি হয়তো সে সেখানে শান্তি পাবেন, যে শান্তি জীবনের কোথাও তিনি খুঁজে পাননি। হিংসা আর অন্ধবিশ্বাস যখন একত্র হয় তখন তা হয়ে ওঠে বিষাক্ত। অন্যের ক্ষতি করতে গিয়ে পার্থিব জীবনে কিছু পাওয়ার আশায় আমরা কি দূর থেকে একটা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারি, নিয়ন্ত্রণ নিতে পারি তার জীবনের উপর? এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি।